সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ বারোই নভেম্বর রোজ মঙ্গলবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে সাতক্ষীরা জেলার তালা উপজেলায় অবস্থিত জেটুয়া পশুহাট। দর্শক, আজ জেটুয়া পশুহাট থেকে আপনাদের কিছু কুরবানির উপযোগী ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, জেটুয়া পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন মজিদ ভাই। মজিদ ভাই কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছ থেকে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আগের থেকে ভালো।
ভাই বর্তমান ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার? ভালো হয়েছে।
হুম।
কত পিস গরু আছে আজকে আপনার কাছে?
আজকে প্রায় তেরো পিস আছে জায়গায়, লাটে লাট তেরো পিস আছে।
এই জায়গাতে এই লাইনে তেরো পিস আছে। এখন আজকের দামটা কেমন হবে? সাশ্রয়ী হবে তো?
আজকে তো অবশ্যই সাশ্রয় হবে।
দিবেন আজকে সাশ্রয়ী।
হ্যাঁ
ভাই তেরো পিস গরু কি পঁচিশ সালের কোরবানি কি টার্গেট করে ফেলতে হবে?
হ্যাঁ, পঁচিশ সালে টার্গেট করে আর কি।
আমরা দেখতে পাচ্ছি আজকের প্যাকেজের যে প্রথম যে গরুটা রাখছেন এটা কেমন কি দাম যাচ্ছে?
হ্যাঁ, এটা হলো আপনার পঁচাশি হাজার টাকা।
এটা পঁচাশি।
হুম, হ্যাঁ, দুই দাঁত।
যাচ্ছে নাকি ভাই? দুই দাঁত।
হুম,
ভাই যেভাবে আছে একেবারে মাংস কেমন হবে এটা?
এটা তিন মন সাড়ে তিন মন এরকম।
কম বেশি হতে পারে।
হ্যাঁ, কম বেশি মন লাগবে।
এটা তো সিঙ্গেল চাওয়া দাম, এবারে তো তার কম আছে।
হ্যাঁ, কম আছে, অবশ্যই কম হবে।
এটা কেমন দাম চাচ্ছে?
এটা আশি হাজার টাকা,
এ বেচাবি টার্গেট
ওই দুই হাজার কম।
দুই হাজার কম। যাচ্ছে এটা দাতা।
হুম হুম, দাতা। হুম,
এরপরে দেখতে পাচ্ছি যেটা আছে তিন নম্বরটা,
হ্যাঁ, এটা করে কত লম্বা দেখেন এগুলোটা, খামারির জন্য উপযোগী।
হ্যাঁ এটা কেমন দাম আছে?
এটা পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর।
হ্যাঁ, টার্গেটও এক হাজার কম আর কি।
টার্গেট এক হাজার কম। এরপরে ফ্রিজিয়ান একটা বাচ্চা দেখতে পাচ্ছি চুয়াত্তর।
হ্যাঁ হ্যাঁ, এটা চুয়াত্তর হাজার টাকা। হুম, সত্তর।
টার্গেট কেমন কি আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা আশি।
সত্তর হাজার টাকা হলে। এরপর একটা সুন্দর একটা সিংহের গরু,
হ্যাঁ, সিংহের খামারের উপযোগী আশি হাজার টাকা।
বেচা বিক্রি
দুই হাজার কম এরকম।
মসি কালার একটা পঁচাত্তর।
এটা পঁচাত্তর হাজার টাকা। হুম,
এটা কেমন গেলে দিবেন?
এটা সত্তর বাহাত্তর হলে দেবে।
সত্তর বাহাত্তর হলে। এরপরে যেটা আছে
এটা এটা হ্যাঁ, নেপালি মাত্র আটষট্টি, নেপালি এটা।
নেপালি মাথা আটষট্টি, টার্গেট
হ্যাঁ, টার্গেট পঁয়ষট্টি কম বেশি আছে।
কম বেশি পঁয়ষট্টি। এরপরে যেটা
এটা এটা আটষট্টি হাজার। এটা হুম, এক এক হাজার কম।
এটা টার্গেট আছে কেমন কি? দুই এক হাজার।
হ্যাঁ, এটা পঁয়ষট্টি হাজার টাকা।
এরপর একটা
হুম হুম, দেখেন
পঁয়ষট্টি হাজার টাকা। তারপরে কালোটা কেমন দাম আছে?
এই কালারটা চৌষট্টি হাজার টাকা।
চৌষট্টি হাজার টাকা।
হুম, এই লালটা তেষট্টি হাজার টাকা।
এই যে লালটা তেষট্টি।
হুম,
ভাই এটা কেমন দাম আছে লালটা?
এটা এটা বাষট্টি হাজার টাকা।
হ্যাঁ বাষট্টি।
হুম, হ্যাঁ, এই সর্বশেষ এই এই যে গোটা আছে, এটা দাম চালি চাইতে পারেন সাতষট্টি আটষট্টি, তো ওরকম চাবো না।
এবং সর্বশেষ যেটা আছে
এই যে লাট তেরো পিস কোনো ভাই যদি নেয় সাতান্ন হাজার টাকা করে এবারে।
সাতান্ন হাজার টাকা করে ইভারেজ, মানে ওইটাই সাতান্ন দাম, একসঙ্গে তেরো পিস নিলে সাতান্ন করে।
হ্যাঁ, সাতান্ন সাতান্ন করে।
আপনার ফোন নাম্বার বলেন।
Zero one seven four three পঞ্চাশ তেত্রিশ পঁয়ষট্টি, অল টাইম খোলা থাকবে, দেখতে পারবো অবশ্যই।
নাম্বার তো অল টাইম খোলা থাকে এবং ইমো হোয়াটসঅ্যাপে দেখতে পারবে। ধন্যবাদ আপনাকে। দর্শক, জেটুয়া পশুহাট থেকে মজিদ ভাই আপনাদের কিছু ষাঁড় গরু দেখালো, তেরো পিস ষাঁড় গরু। যারা নেবেন বা নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে মজিদ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি কিনতে পারবেন সাতান্ন হাজার টাকা করে। আজ জেটুয়া পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। সকল অসংখ্য ধন্যবাদ।